আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকারের পতনের জন্য মার্কিন যে মোটা অঙ্কের টাকা ব্যয় হয়েছে সেটিকে কেন্দ্র করে মোটামুটি ভারতে আবার এই মুহূর্তে তুলকালাম কাণ্ড বয়ে যাচ্ছে। শাসক দল বিজেপি এবং বিরোধী দল কংগ্রেসের মধ্যে রীতিমতো বাক যুদ্ধ শুরু হয়েছে, একে অপরকে দোষারোপ করছে। বিষয়টি কেমন? ইউএসএইডের যে মানবিক অনুদান সারা বিশ্বব্যাপী, সেটি তো স্থগিত করা হয়েছে, মোটামুটি কার্যক্রম বন্ধই করে দেওয়া হয়েছে। এবং সেই প্রসঙ্গ টেনে বাংলাদেশ প্রসঙ্গে যেমন আলোচনায় এসেছে, একই সঙ্গে ভারতের বিষয়টিও আলোচনায় এসেছে। এবং ইউএসএইডের যে department of government efficiency DOGE, এই ডিপার্টমেন্ট থেকে যে বরাদ্দ ছিল ভারতের জন্য 21 মিলিয়ন ডলার, আর তা ছিল ভারতের গণতন্ত্রকে শক্তিশালী করতে, নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য। সেই প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প দুইবার এর মধ্যে কথা বলেছেন, 24 ঘন্টার মধ্যে দুইবার, যে কেন আমরা ভারতকে এই টাকা দিতে যাব, ভারতের তো অনেক অর্থ রয়েছে। তাহলে এই অর্থ কিভাবে ভারতে খরচ করা হলো, কে খরচ করলো, কে এই টাকা নিয়ে ব্যবহার করলো, কার বিরুদ্ধে কে, এই প্রশ্নগুলো এখন রীতিমতো সেখানে ঝড় তুলছে। বিজেপি বলছে নরেন্দ্র মোদীর দল, বিজেপি বলছে যে তার দলকে হারানোর জন্য কংগ্রেস এই টাকা এনে ব্যবহার করেছে। আবার কংগ্রেস বলছে যে না, বিজেপি বাইরের প্রভাব ব্যবহার করেছে কংগ্রেসকে হারানোর জন্য, আর কংগ্রেস যদি এই টাকা এনেই থাকে তার প্রমাণ বিজেপি দিক। এই যখন অবস্থা, তখন ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস, তারা একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। আর তার আগে বলে নিই, ট্রাম্প এই শব্দও উচ্চারণ করেছেন যে যে টাকাটি ভারতকে দেওয়া হচ্ছিল এটি ঘুষের টাকা। সেই জায়গা থেকে তো নরেন্দ্র মোদীর দলের মাথা আরও খারাপ হয়ে গেছে। যাই হোক, ইন্ডিয়ান এক্সপ্রেস যেটি বলছে যে ডোনাল্ড ট্রাম্প যে পরিমাণ অর্থের কথা উল্লেখ করেছেন ভারতের জন্য 21 মিলিয়ন ডলার, সেটি আসলে ভারতে আসেনি, এটি বাংলাদেশে গেছে। সেটি আবার কেমন? বেশ মজার বিষয়। তারা বলছে যে এই 21 মিলিয়ন ডলারের মধ্যে এরই মধ্যে শেখ হাসিনা পতনের জন্য 13.4 মিলিয়ন ডলার ছাড় দেওয়া হয়ে গেছে, এটি খরচ করা হয়েছে এবং এই টাকাটি 2025 সালের জুলাই পর্যন্ত খরচ করার কথা ছিল, কিন্তু সেটি তো বন্ধ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের 7 মাস পরে এসেও সুষ্ঠু নির্বাচন এবং স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলা যায় এমন সব প্রকল্পে এই টাকা, বাকি টাকা খরচের কথা ছিল। তো ভারতের জন্য বরাদ্দকৃত 21 মিলিয়ন ডলার কিভাবে বাংলাদেশে এলো? ইন্ডিয়ান এক্সপ্রেস যেগুলো প্রমাণ হিসেবে বলছে, ইউএসএইডের যে ডিওজি ডিপার্টমেন্ট এবং তার যে প্রকল্প, সেই প্রকল্পটি হচ্ছে Consortium for Election and Political Process Strengthening. এই টাকাটি এসছে স্থানীয় মানে ওয়াশিংটন ডিসি ভিত্তিক একটি গ্রুপের মাধ্যমে। সেটি কারা, তারাও ইন্ডিয়ান এক্সপ্রেস মানে সেই প্রসঙ্গে উল্লেখ করেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে যে এই যে ডিওজি ডিপার্টমেন্ট, সেখান থেকে যে টাকা পয়সাগুলো ছাড় করা হয়েছে, এই যে 21 মিলিয়ন ডলার ছাড় করা হয়েছে, সেটি যে প্রকল্পের বিপরীতে এসেছে সেটা হচ্ছে আমার ভোট আমার। এখন আমার ভোট আমার এই নামে কোনো প্রকল্প ভারতে নেই, এটি বাংলাদেশে রয়েছে। এর সাথে আবার তারা প্রমাণ হিসেবে হাজির করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রো গভর্নেন্স রিসার্চ এমজিআর প্রোগ্রামের পরিচালক অধ্যাপক, সহযোগী অধ্যাপক আইনুল ইসলামের ফেসবুক এবং লিঙ্কডইনে দুটি পোস্টকে তারা প্রমাণ হিসেবে হাজির করেছে এবং তারা আইনুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেছে, তিনিও অকপটে স্বীকার করেছেন কিভাবে এই টাকাগুলো কোথায় উদ্ধার করা হয়েছে। ফেসবুক পোস্ট এবং লিঙ্কডইনে তিনি যা লিখেছেন তা হচ্ছে, এটা হঠাৎ করে আসা বসন্ত নয়, অর্থাৎ শেখ হাসিনা পতনের যে অভ্যুত্থান বা আন্দোলনটি, সেটিকে অনেকে আরব বসন্তের সঙ্গে তুলনা করেন। সেই প্রসঙ্গে তিনি বলছেন যে এটি হঠাৎ করে আসা কোনো বসন্ত নয়, যুব গণতান্ত্রিক নেতৃত্ব এবং নাগরিক অংশগ্রহণ বাড়ানোর জন্য সরাসরি 221টি কর্মপ্রকল্প ও 170টি গণতন্ত্র সেশনের মাধ্যমে 10,264টি বিশ্ববিদ্যালয়ের যুবকদের কাছে পৌঁছেছে। এবং তিনি বলছেন যে নাগরিক প্রকল্পের অধীনে আইএফইসি, ইএস এবং ইউএসএইড বাংলাদেশের উদার সমর্থন এবং পার্টনারশিপের ফলে এটি সম্ভব হয়েছে। এই হচ্ছে একটা যুক্তি বা প্রমাণ হিসেবে তারা হাজির করেছে। আরেকটি হচ্ছে যে এনডিআই এবং আইআরআই, আমরা জানি 7 জানুয়ারি নির্বাচন আগে থেকে তারা প্রায় 3 মাস বাংলাদেশে অবস্থান করছিল। IRI international Republican institute এবং এনডিআই ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট, এই দুটি সংস্থা সারা বিশ্বে গণতন্ত্র শক্তিশালী করার জন্য বা নির্বাচন নিয়ে কাজ করে থাকে। তারাও বাংলাদেশ 3 মাস ছিল এবং তারা যে রিপোর্টটি দিয়েছিল সেটি সরাসরি আওয়ামী লীগের পক্ষে গিয়েছিল এবং বিরোধী দলের সদস্যদেরকে কিভাবে আটক করা হচ্ছে, তাদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, সেই সব বিষয় তাদের রিপোর্টে উঠে এসেছিল। এখন সেই টাকাটি এসেছিল আইআরআই এর মাধ্যমে, মানে তারাই এটি হ্যান্ডেল করেছিল, তারাই বিভিন্ন জায়গায় এটি বন্টন করেছিল, এই কথাই ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে। এখন বিষয় হচ্ছে কি, তারা যেটি প্রমাণ করুক না কেন, সহজভাবে আমাদের কাছে যেটি আসে আমরা যেটা বুঝতে পারি, আসলে বিষয়টি হয়েছে ডোনাল্ড ট্রাম্প তো মাথা গরম মানুষ, যখন তখন যে সে কথাবার্তা বলে ফেলেন। বাংলাদেশের জন্য 29 মিলিয়ন ডলার যে বরাদ্দকৃত অর্থ সেটা তো স্থগিত হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে। এখন 29 মিলিয়ন ডলারে কত টাকা হয়? 3 কোটি ডলার, মানে প্রায় 300 350 কোটি টাকা। আর তার বিপরীতে ভারতের জন্য বরাদ্দের কথা বলা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যেটি উচ্চারণ করেছেন 21 মিলিয়ন ডলার, তার মানে 210 থেকে 220-30 কোটি টাকা। এই টাকা তো ভারতের জন্য খুবই নগণ্য, খুবই নগণ্য। তো ইন্ডিয়ান এক্সপ্রেস যেটি দাবি করছে আমার মনে হয় সেটিই সঠিক। ডোনাল্ড ট্রাম্পের এটি স্লিপ অফ টাং, বা তিনি যেমন হুটহাট করে মন্তব্য করেন সেই ধরনের কথা হয়তো বলেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস যা বলছে সেটির সঙ্গে নিশ্চয়ই এটি মিলে যায় যে বাংলাদেশে 29 মিলিয়ন ডলারকে ডোনাল্ড ট্রাম্প আবার 21 মিলিয়ন ডলার হিসেবে ভারতের জন্য উচ্চারণ করেছেন। যেটিই হোক, 5 আগস্ট যে গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে সেখানে তো অসংখ্য মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, এটা যেমন সত্য, বরাবরই বলে আসছি যে আমি অন্তত আমার বিভিন্ন কন্টেন্টে বলেছি যে এর সঙ্গে যে বিদেশি কোনো শক্তির ইন্ধন নেই বা হাত নেই কিংবা দীর্ঘদিনের ষড়যন্ত্র নেই তা নয়, অবশ্যই এসব কিছু ছিল। এবং শেখ হাসিনা বিরোধী আন্দোলনে পেছন থেকে কারা কলকাঠি নেড়েছে তা তো একটু একটু করে বের হচ্ছে এখন। তারপরে নিশ্চয়ই আমরা গণ অভ্যুত্থানকে অস্বীকার করি না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।